বসেন বসেন। না না, আমি কথা বলছি।
ঠিক আছে, বাইরে আমরা ঠিক করবো, প্লিজ।
8টা মাস বয়স থেকে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসছি।
আচ্ছা,
আর আপনারা এই
ঠিক আছে, আমার মনে হয় এখন এই আলোচনাটা আমরা বন্ধ করি। আমরা
এবার উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়ালো জাতীয় দল ও এনসিপির নেতৃবৃন্দরা। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ২৩তম দিনের সংলাপে আজ বৃহস্পতিবার উচ্চকক্ষ নিয়ে আলোচনার এক পর্যায়ে এই দুই দলের প্রতিনিধিদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। দুপুরে মধ্যাহ্ন বিরতির আগে এ সময় সভাস্থলে কিছু সময় বিতর্ক চলে, উত্তেজিত হয়ে পড়েন নেতারা। সে সময় সালাউদ্দিন তার পিঠ চাপড়ে থামতে অনুরোধ করেন।
তবে আজকের এপিসোড সকল রাজনৈতিক দলের জন্য একটা আই ওপেনার হবে, চক্ষু খুলে যাবে, চক্ষু মুইদা ঘুমায় ওরা। আজ এমন কিছু জানবেন যা এই রাজনৈতিক দলগুলো পুরো হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে। আমি এই কাজটা হাসিনা পর থেকে করতেছি, আজ যা দেখাবো তাই তো যে স্যাম্পল, ভাইবেন না আমি নির্বাচন নিয়ে সকল গূঢ় তত্ত্ব কইয়া দিতেছি।
এবার নির্বাচন
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া না হয় তাহলে
এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা প্লে করেছেন, এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঐক্যমত কমিশনে জাতীয় দল এনসিপির নেতাকর্মী রীতিমতো কঠিন শিক্ষা দিল বিএনপি নেতা সালাউদ্দিনকে এবং বিএনপির দলের নেতাকর্মীদেরকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ২৩তম দিনের সংলাপে বৃহস্পতিবার উচ্চকক্ষ নিয়ে আলোচনার এক পর্যায়ে জাতীয় দল ও এনসিপির প্রতিনিধিদের মধ্যে উত্তাপ বাক্য বিনিময় হয় এবং এক পর্যায়ে রীতিমতো সালাউদ্দিনকে উদ্দেশ্য করে এনসিপির এক নেতা বলে, আপনারা গত ১৫ বছরে কি করেছিলেন, কোথায় ছিলেন? আপনারা আজ ১৫ বছর পরে হাসিনা পালিয়ে যাওয়ার পরে গর্ত থেকে বেরিয়ে এসে বাঘের মতো হুঙ্কার দিচ্ছেন। বিড়াল যদি বাঘের মতো হুঙ্কার দেয় তাহলে মানায় না। কঠিনভাবে কঠিন জবাব দিলেন এনসিপি নেতা বিএনপির সালাউদ্দিনকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং যেই নানাবিধ প্রশ্নে একমত পোষণ করছে না, ওয়াকআউট করছে, ঐক্যমত কমিশন থেকে বেরিয়ে যাচ্ছে, বারবার আমরা দেখতে পাচ্ছি বিএনপি নেতাকর্মীদের বা বিএনপির উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড। ২০২৩ সালের কোথায় ছিলেন এরকম প্রশ্ন তুলেছে বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে জাতীয় ঐক্যমত কমিশনে এনসিপি দলের নেতাকর্মীরা। এক পর্যায়ে রীতিমতো সরি বলতে বাধ্য হয়েছে সালাউদ্দিন এনসিপি নেতাকর্মীদের কাছে। সরি বলার পরে, দুঃখ প্রকাশ করার পরে বা ক্ষমা চাওয়ার পরে তারা রীতিমতো শান্ত হয়। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বেড়ে আমরা দেখে আসি জাতীয় ঐক্যমত কমিশনের এই আলোচনা সভায় কিভাবে উত্তাপ ছড়িয়েছিল, কিভাবে বাক বিতণ্ডা হয় বিএনপি নেতাকর্মী এবং এনসিপি নেতাকর্মীদের মধ্যে। আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের, এবং ভিডিওটি যদি পারেন শেয়ার করবেন।
বসেন বসেন, না না আমি কথা বলছি,
ঠিক আছে, বাইরে আমরা ঠিক করবো, প্লিজ।
বাচ্চা বয়স থেকে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসছি।
আচ্ছা,
আর আপনারা এই ধরনের কথা বলেন।
ঠিক আছে, আমার মনে হয় এখন এই আলোচনাটা আমরা বন্ধ করি আমরা।
এবার উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়ালো জাতীয় দল ও এনসিপির নেতৃবৃন্দরা। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ২৩তম দিনের সংলাপে আজ বৃহস্পতিবার উচ্চকক্ষ নিয়ে আলোচনার এক পর্যায়ে এই দুই দলের প্রতিনিধিদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। দুপুরে মধ্যাহ্ন বিরতির আগে এ সময় সভাস্থলে কিছু সময় বিতর্ক চলে, উত্তেজিত হয়ে পড়েন নেতারা।
আচ্ছা তাহের ভাই আপনি,
আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নিয়ে দলীয় অবস্থান ব্যাখ্যা করছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন। তাদের বক্তব্য শেষ হওয়ার পর জাতীয় দলের চেয়ারম্যান এবং ১২ দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা জাবেদ রাসিনকে উদ্দেশ্য করে বলেন, ২০২৩ সালে যখন আন্দোলন চলছিল তখন আপনারা কোথায় ছিলেন?
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় এই আলোচনাটা এখানে আমরা স্টপ করব।
এরপর তৈরি হয় উত্তেজনা, চলে মাইক ছাড়াই পাল্টাপাল্টি উত্তপ্ত বাক্য বিনিময়।
পয়েন্ট করবেন না, এই এক্সপ্রেশনটা কিছুদিন আগে আরেকজনের এরকম একটা এক্সপ্রেশন। বসেন বসেন, না না আমি কথা বলছি তো, যাবে যাবে যাবে, আমার কথাটা শেষ করতে। জাবেদ হুদা ভাই আপনাকে আমি একটা না না এই যে পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন না, শুনেন শুনেন,
এক পর্যায়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, তিনি এই কথা বলতেই পারেন না। সে সময় সালাউদ্দিন তার পিঠ চাপড়ে থামতে অনুরোধ করেন। আখতার তখন বলতে থাকেন, তারা বাচ্চাকাল থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসছেন।
প্লিজ।
আমরা আমাদের মানে ফুটে বেরোনোর পর থেকে বাচ্চা বয়স থেকে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসছি।
Akter, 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 please. Akter.
আর আপনারা এই ধরনের কথা বলেন।
ঠিক আছে, আমার মনে হয় এখন এই আলোচনাটা আমরা বন্ধ করি।
এ সময় আলী রিয়াজ পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলে আখতার বলেন, গায়ের জোরে এসব প্রশ্ন করলে তারা মানবেন না।
করেছি।
আমরা তো এই অভ্যুত্থানের সময়টাতে আমরাই নেতৃত্ব দিচ্ছি, সবাইকে সাথে নিয়ে আমরা এই অভ্যুত্থানটা করছি।
আক্তার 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 আপনার কাছে আমার অনুরোধ যে ঠিক আছে, প্রত্যেকেই সেন্টিমেন্টটা বুঝতে পেরেছে, প্রত্যেকেই রেকগনাইজ করছে।
এটা তো আমার এজেন্সি নিয়ে প্রশ্ন ওঠে।
গণ অভ্যুত্থানে ছাত্র জনতার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলার অভিযোগ তুলে এর জন্য হুদাকে ক্ষমা চাওয়া উচিত বলে মন্তব্য করেন আখতার।
না আক্তার প্লিজ, না না আক্তার আমি বুঝতে পেরেছি আপনার সেন্টিমেন্টটা, প্রত্যেকেই বুঝতে পেরেছে।
বিগত সময়ের আমাদের কি ভূমিকা, সেটা নতুন করে তো বর্ণনা করার কিছু নাই এখানে।
Javed had made that point. এখন আসেন আমরা, ঠিক আছে আপনার প্রশ্নটা ভ্যালিড।
মানে এটা ওনাকে এটা এই প্রশ্নটা করার কারণে ওনার সরি বলা উচিত।
সে সময় হুদাকে সরি বলতে অনুরোধ করতে শোনা যায় সালাউদ্দিনকে।
প্লিজ হুদা ভাই এখন কথা বলবেন না।
আচ্ছা, হুদা ভাই সরি বলছে, ঠিক আছে।
এর পরপরই আলী রিয়াজ মধ্যাহ্নভোজের বিরতির ঘোষণা দেন। পরে আক্তার হোসেন হুদাকে জাবেদ রাসিনের সঙ্গে কোলাকুলি করিয়ে দেন।
ধন্যবাদ। আমরা বিরতিতে যাচ্ছি, এখন বিরতিতে যাচ্ছি, না বিরতিতে যাই, একটু ঠান্ডা হই, বিরতিতে যাই। আমরা 3টার সময় মিলিত হয়ে পরবর্তী বিষয়ে আলোচনা করব।
Member of the house, member of representative আর কি।
জনগণ তাদেরকে সেই ক্ষমতাটা দিয়েছে।
সেটা আমি জানি
উপরের হাউস কি জনগণ কর্তৃক নির্বাচিত হবে?
ভাই।
তাহলে আমার দ্বিমত নাই,
না ভাই, আমার প্রশ্নটা হচ্ছে সংবিধান সংশোধন সংক্রান্ত যে কোনো বিল উচ্চকক্ষের সাধারণ সংখ্যাগরিষ্ঠতা পাশ করতে হবে, এটা যদি না থাকে তাহলে কি সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চকক্ষের 100 জন প্রার্থী মনোনীত হবে? এটাতে আপনারা রাজি আছেন কিনা?
সেটা আপনাদের বক্তব্য।
না না, আপনারা রাজি আছেন কিনা সেটা জানতে চাচ্ছি।
না, আমরা তো পিআরে নাই, আমরা পিআরে নাই, আমরা তো বলেছি যে আমরা একসাথে আছি, সেখানে আমাদের
আচ্ছা, তো এত আলোচনারই দরকার নাই আসলে।
একসাথে আছে, পিআরএ নাই, ফাংশনের ক্ষেত্রে ওনারা কতগুলো ডিফারেন্স।
প্রস্তাব
পিআরে না থাকলে তো সংবিধান সংশোধন তো আমরা তো এটা প্রশ্নই আসে না
রিজার্ভেশন আছে।
না না, সিদ্ধান্ত হচ্ছে না।
একটা যদি থিওরিটিক্যাল আলোচনা, একটা থিওরিটিক্যাল আলোচনা, পৃথিবীর কোন পার্লামেন্টে ডাইরেক্টলি ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ ছাড়া কেউ সোভারিন নয় এবং সোভারিন পার্লামেন্ট ছাড়া কেউ দেশের কনস্টিটিউশনে হাত দিতে পারে না।
সালাউদ্দিন ভাই, একটা সম্পূরক প্রশ্ন।
সেই ক্ষেত্রে যদি আমরা একটা আনইলেক্টেড এক্সপার্ট কমিটির কাছে সংবিধান সংশোধনের ক্ষমতাটা দেই, তাহলে পরে সেটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না। This is the principle of the law. এবং এখানেই হচ্ছে সুপ্রিমেসি অফ the constitution, এখানেই হচ্ছে আর্টিকেল 7 অনুসারে supremacy of the people of the country, এবং তাদের সেই ক্ষমতাটা আপনি তাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধির বাইরে তাদের ছাড়া ইনডাইরেক্টলি ইলেক্টেড আর একটা হাউসের কাছে কনস্টিটিউশন চেঞ্জ করার মতো ক্ষমতা দিবেন, এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না ওয়ার্ল্ড ওয়াইড। যদি থাকে আপনারা মেসাল দিতে পারেন এখানে।
সালাউদ্দিন ভাই, আমার শুধু প্রশ্ন যে এখনকার পদ্ধতিতে জাতীয় সংসদে যে সংরক্ষিত নারী আসনের এমপিরা, তারা কি
Thank you. আমরা আপনাদের সেন্স বুঝি তো,
ভাই।
সংসদ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট?
আপনারা চাচ্ছেন পার্লামেন্টের একটা আপার হাউস আনইলেক্টেড বডি হলেও সেখানে যাতে সংবিধান সংশোধনের বিষয়টা নিয়ে এসে জীবনে কেউ সংবিধান সংশোধন না করতে পারে, সেই সেন্সটা আমরা জানি তো, বুঝি তো। কিন্তু কথা হচ্ছে সেটা ইম্পোজ করবেন কেন? সেটা যদি জাতি সর্বসম্মতভাবে গ্রহণ না করে ইম্পোজ করাটা তো ঠিক না, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর থিওরিটিক্যালি কেন এটা ফিজিবল নয় সেই কথাটাই আমি বলতে চেয়েছি। আমাদের তো উদ্দেশ্যের কোনো ঘাটতি নেই, কিন্তু কথা হচ্ছে যে জাতির উপরে এমন এমন জিনিস নিপতিত না হোক, ইম্পোজ না হোক, যেটা পরবর্তীতে অনেক বেশি ডিফিকাল্টি সৃষ্টি করবে ন্যাশন পরিচালনায়। Thank you.
ভাই মানে ভোটের অনুপাতে ভোটের যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, এটা তো পুরো পৃথিবীতেই ডেমোক্রেটিক একটা প্রসেস, এটা তো আনইলেক্টেড জিনিস না।
আমার মনে হয় এই না না, এই থিওরিটিক্যাল ডিবেটে যাওয়ার দরকার নেই।
আপার হাউসেও আছে, আমি বলি জার্মানিতে আছে
যাবে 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 যাবে, এই থিওরিটিক্যাল ডিবেটে আমরা যাবো না, উনি ওনার পজিশনটা নিয়েছেন।
যেখানে পিআর পদ্ধতিতে লোয়ার হাউস গঠিত হয় সেক্ষেত্রে তো আলাদা, সেটা তো আমি বলছি
না, বুন্ডেস্টাগে কিন্তু
আচ্ছা জাভেদ, জাভেদ আমি আপনাকে রিকোয়েস্ট করি, সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই,
না। যেখানে পিআর পদ্ধতিতে লোয়ার হাউস ইলেক্টেড হয় সেক্ষেত্রে আলাদা।
না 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 ভাই, বুন্ডেস্টাগে কিন্তু সেম জিনিসটা আছে, জার্মানিতে আছে
আচ্ছা সালাউদ্দিন ভাই, আচ্ছা আমি
পৃথিবীর প্রায় 80-90টা দেশে বিভিন্নভাবে পিআর প্র্যাকটিস হয়, সেটা লোয়ার হাউসের ক্ষেত্রে প্রাইমারিলি হয়, সেক্ষেত্রে তো আমি যাচ্ছি
আচ্ছা সালাউদ্দিন ভাই
ভাই, জার্মানিতে
না।
আপনার মনোযোগ আকর্ষণ করতে, আচ্ছা
আপার হাউসও আছে।
না, লোয়ারে যেখানে অ্যালাউড তখন আপারে অ্যালাউড হয়, সেই বিতর্কে তো যাচ্ছি না।
আচ্ছা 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 আপনারা কেউ আমার কথা শুনছেন না।
তা আমরা যেহেতু এখানে লোয়ার হাউসে পিআর নাই, সুতরাং আপার হাউসে পিআর আমরা how can you allow that?
আচ্ছা শুনেন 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 সালাউদ্দিন ভাই, না না সালাউদ্দিন ভাই আমি একটু মনোযোগ আকর্ষণ করি। এখন 1:55 বাজে, নামাজেরও টাইম হয়েছে, প্লাস হচ্ছে এটা একটা অনেকটাই থিওরিটিক্যাল ডিবেটে চলে যাবে, এই ডিবেটে আমরা যেতে পারবো না। জাভেদ আপনার পয়েন্ট?
আমরা তো বলছিলাম যদি জাতি এফোর্ড না করতে পারে লাক্সারিয়াস হাউস এটা অ্যাভয়েড করে।
না না আপনারা বলছেন, শুনে সেটা তো আপনারা বলেছেন, সেটা তো বলেছেন। আচ্ছা ঠিক আছে, আবার মনে হয় এই আলোচনাটা এখানে আমরা স্টপ করব।
জি জনাব
না না এইভাবে পয়েন্ট করেন না, না না হুদা ভাই, এই এক্সপ্রেশনটা কিছুদিন আগে আরেকজনের এরকম একটা এক্সপ্রেশন,
সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বসেন বসেন, না না আমি কথা বলছি তো, যাবে যাবে যাবে, আমার কথাটা শেষ করতে। জাভেদ হুদা ভাই, আপনাকে আমি একটা না না এই যে পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন না, শুনেন শুনেন, না না এই শুনেন, আমি আপনার মনোযোগ আকর্ষণ করছি হুদা ভাই। সেদিন যেই অর্থে রেপ্রিমান্ড করা হয়, সেক্ষেত্রে আমরা কে কেন এখানে এসেছি সেই প্রশ্ন যদি তোলেন তাহলে খুব বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয় আমাদের প্রত্যেকের জন্য। কারণ আপনি আজকে যদি জাভেদকে প্রশ্ন করেন তাহলে শুধুমাত্র রাজনৈতিক শক্তি হিসেবে না, আপনি কিছুদিন আগে আরেকজনের এরকম একটা এক্সপ্রেশন। বসেন বসেন, না না আমি কথা বলছি তো, যাবে যাবে যাবে, আমার কথাটা শেষ করতে। জাভেদ হুদা ভাই, আপনাকে আমি একটা না না এই যে পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন না, শুনেন শুনেন, না না এই শুনেন, আমি আপনার মনোযোগ আকর্ষণ করছি হুদা ভাই। সেদিন একজনের একটা এক্সপ্রেশন নিয়ে আপনি আপনার ডিসকন্টেন্ট এক্সপ্রেস করেছেন, আমি ইন্টারজেক্ট করেছি, আমি রেপ্রিমান্ড করেছি যেই অর্থে রেপ্রিমান্ড করা হয়, সেক্ষেত্রে আমরা কে কেন এখানে এসেছি সেই প্রশ্ন যদি তোলেন তাহলে খুব বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয় আমাদের প্রত্যেকের জন্য। কারণ আপনি আজকে যদি জাভেদকে প্রশ্ন করেন তাহলে শুধুমাত্র রাজনৈতিক শক্তি হিসেবে না, আপনি প্রকৃতপক্ষে আমাকেও প্রশ্ন করতে পারেন, পারেন তো? আমরা তো সে আলোচনায় যাচ্ছি না, আমরা প্রত্যেকের আপনার। আচ্ছা তাহের ভাই, আপনি এখন কথা বলবেন নাকি খাওয়ার পরে নামাজের পরে কথা বলবেন?
সামান্য
তারপরে দাঁড়ায়, তাহলে ঠান্ডা হয়ে যাবে।
না, ঠান্ডা হয়ে গেছে। প্রথম কথা হচ্ছে, আমি যেটা মনে করি আর কি, আজকে সকালে আপনার
ঠিক আছে, বাইরে আমরা ঠিক করবো না, প্লিজ।
না, এটা এই কথাটা ভাই তো বলতে পারে না আসলে।
না ঠিক আছে তো, প্লিজ ঠান্ডা।
আমরা আমাদের মানে ফুটে বেরোনোর পর থেকে বাচ্চা বয়স থেকে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসতেছি।
আক্তার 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 প্লিজ, আক্তার।
আর আপনারা এই ধরনের কথা বলেন,
ঠিক আছে, আমার মনে হয় এখন এই আলোচনাটা আমরা বন্ধ করি। আমি সেটাই বলেছি, কারো লোকাস স্ট্যান্ডাই নিয়ে প্রশ্ন করার দরকার নেই, প্রত্যেকের লোকাস স্ট্যান্ডাই আছে, না থাকলে এই জায়গায় আমরা আসতাম না।
স্বাধীন করার দিকে আমরা নিয়ে এই ধরনের প্রশ্ন করবে, গায়ের জোরে এই ধরনের প্রশ্ন করা তো আমরা মানবো না।
আক্তার ঠিক আছে, আমি তো ইন্টারভেন করেছি।
আমরা তো এই অভ্যুত্থানের সময়টাতে আমরাই নেতৃত্ব দিচ্ছি, সবাইকে সাথে নিয়ে আমরা এই অভ্যুত্থানটা করছি।
আক্তার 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 আক্তার, আপনার কাছে আমার অনুরোধ যে ঠিক আছে, প্রত্যেকেই সেন্টিমেন্টটা বুঝতে পেরেছে, প্রত্যেকেই রেকগনাইজ করছে।
না, এটা তো আমার এজেন্সি নিয়ে প্রশ্ন ওঠে।
না না তা বুঝতে পেরেছি
আমার দল এবং আমার দল শুধু না, গোটা অভ্যুত্থানে যে ছাত্র জনতা মাঠে নেমে আসলো, তাদের অস্তিত্ব নিয়ে, তাদের এজেন্সি নিয়ে প্রশ্ন ওঠানো হচ্ছে।
আক্তার, ঠিক আছে, এটা তো প্রত্যেকেই রেকগনাইজ করেছে। না আক্তার প্লিজ, না না আক্তার, আমি বুঝতে পেরেছি আপনার সেন্টিমেন্টটা, প্রত্যেকেই বুঝতে পেরেছে।
বিগত সময়ের আমাদের কি ভূমিকা, সেটা নতুন করে তো বর্ণনা করার কিছু নাই এখানে।
Javed had made that point. এখন আসেন আমরা, ঠিক আছে, আপনার প্রশ্নটা ভ্যালিড।
মানে এটা ওনাকে এটা এই প্রশ্নটা করার কারণে ওনার সরি বলা উচিত।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন তাহের ভাইকে দেন। এখন 2টো বাজে, প্রত্যেকেই আমরা সম্ভবত ক্ষুধার্তও বটে। আমার মনে হয় আমরা তাহের ভাইয়ের কথাটা শুনে, না প্লিজ হুদা ভাই এখন কথা বলবেন না।
আচ্ছা উদা ভাই সরি বলছে, ঠিক আছে।
এই না না, এক মিনিট, না না সাকি প্লিজ কন্টিনিউ করে নেই আলোচনা। এটা আপনি শুনেন, না না সাকি এটা বললে তো হবে না। না না সাকি, আমি আপনাকে অনুরোধ করছি আপনি কথা বলবেন না, আপনাকে পরে মাইক্রোফোন দেওয়া হবে, আপনি যা বলতে চাচ্ছেন বলার সুযোগ দেওয়া হবে। এর আবার আরেকজন গিয়ে ওনাকে মাইক ধরা দিচ্ছে যাতে কথা বলে।
একটু সরি বলেন, সরি বলেন। কেউ যদি মনে কষ্ট পায় থাকে সরি বলেন।
আমি যেই কথাটা বলেছিলাম 2023 সালে সকলে উচ্চকক্ষর একটা প্রস্তাব দিয়েছিলাম, সেই বিষয়ে বলেছিলাম, সেই প্রস্তাবটা তখন কোথায় ছিল, এর জন্যই।
না না, ব্যাখ্যা না দিয়ে আপনি
তারপরেও যদি কেউ আঘাত পেয়ে থাকে আমি দুঃখিত।
তবে আজকের এপিসোড সকল রাজনৈতিক দলের জন্য একটা আই ওপেনার হবে, চক্ষু খুলে যাবে, চক্ষু মুইদা ঘুমায় ওরা। আজ এমন কিছু জানবেন যা এই রাজনৈতিক দলগুলো পুরো হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে। আমি এই কাজটা হাসিনা পর থেকে করতেছি, আজ যা দেখাবো তাই তো স্যাম্পল, ভাইবেন না আমি নির্বাচন নিয়ে সকল গূঢ় তত্ত্ব কইয়া দিতেছি। আজকে খুবই সামান্য কব, নির্বাচনে আসল খেলা পরে শুরু হবে, টের পাইবেন। আজ শুধু হালকার উপরে ঝাপসা দেখাবো, কোন এক্সটেন্টে এই কাজ যাইতে পারে সেটা বুঝতে পারবেন। আসেন আল্লাহর নামে শুরু করি। আপনারা জানেন কি যে সিলেট সদরে যেই দল জিতে সে দল সরকার গঠন করে। সবাই কইতো সিলেট এক আসনে জাদুর প্রদীপ আছে, এই জন্য রাজনৈতিক দলগুলো সিলেট এক আসন থেকে নির্বাচনী প্রচার শুরু করে। কথাটা অবশ্য পুরোপুরি সত্য না, কারণ 1986 সালে এইখানে হুমায়ুন রশিদ চৌধুরী জিতেছিল স্বতন্ত্র প্রার্থী হিসাবে। স্বতন্ত্র প্রার্থী তো সরকার গঠন করে না। যাই হোক, তবে বাংলাদেশের মাত্র কয়েকটা আসন, মাত্র কয়েকটা 85টা আসন, এই আসনে আপনি সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সরকার গঠন করতে পারবেন গ্যারান্টেড। এই 85টা আসনে সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সারা দেশে পাইবেন সংখ্যাগরিষ্ঠতা। সে আসনগুলা কোনগুলা, এটাই হইতেছে আজকের স্যাম্পল। তবে আমি বুঝাই দেব যে কেনই বা বলতেছি এই 85টা আসনগুলোতে সংখ্যাগরিষ্ঠতা পাইলে সরকার গঠন করতে পারবেন। এই আসনগুলো কোনগুলা, আসেন সেটা এবার দেখি। বাংলাদেশের শহর আর নগরের সিটগুলা এই 85টা আসন। তাহলে নগরের সিটগুলো কিভাবে আইডেন্টিফাই করবেন? সিটি কর্পোরেশন আছে যেই সিটে, পৌরসভা আছে যেই সিটে, এছাড়া সংসদীয় আসনগুলোর একটা ছোট অংশ আছে যা মিশ্র প্রকৃতির, যেখানে শহর এবং গ্রাম উভয় এলাকারই ভোটার অন্তর্ভুক্ত থাকে। এদেরও নাগরিক ভোটারদের মতো ক্যারেক্টার থাকে, শহর বা নগরের আসনগুলোর মতো এগুলো আচরণ করে। এই মিশ্র আসনগুলোকে যুক্ত করলে আমরা বাংলাদেশের নগরায়নের একটা পূর্ণ চিত্র কিন্তু পাবো। আমি তিনটা ভাগের তালিকাটা উপস্থাপন করতেছি। এক নাম্বার, এডিটর সাহেব পাশে লিখে দেন, পূর্ণাঙ্গ নগর আসন, যেগুলো মূলত সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত। দুই নাম্বার, পৌরসভা কেন্দ্রিক আসন, যেগুলো মূলত জেলা শহরের পৌরসভা নিয়ে গঠিত। তিন নাম্বার, মিশ্র প্রকৃতির আসন, যেখানে উল্লেখযোগ্য শহর বা পৌর এলাকা থাকলেও একটা বড় অংশ গ্রাম নিয়ে গঠিত।
তাহলে আমরা আসনগুলো এবার একটু বুঝে দেখি কোনটা কোনটা। ১ নাম্বার পূর্ণাঙ্গ নগর আসন, যেগুলো সিটি কর্পোরেশন ভিত্তিক। এই আসনগুলো প্রায় সম্পূর্ণভাবে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে অবস্থিত। ঢাকা বিভাগে যেমন ধরেন ঢাকা ৪, ঢাকা ৫, ঢাকা ৬, ঢাকা ৭, ঢাকা ৮, ঢাকা ৯, ঢাকা ১০, ঢাকা ১১, ঢাকা ১২, ঢাকা ১৩, ঢাকা ১৪, ঢাকা ১৫, ঢাকা ১৬, ঢাকা ১৭, ঢাকা ১৮, গাজীপুর ২, নারায়ণগঞ্জ ৫। এইগুলো হইতেছে ঢাকা বিভাগের সিটি কর্পোরেশনের আসন। চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম ৯, চট্টগ্রাম ১০ এবং চট্টগ্রাম ১১। রাজশাহী বিভাগ রাজশাহী ২, খুলনা বিভাগ খুলনা ২, সিলেট বিভাগ সিলেট ১, বরিশাল বিভাগ বরিশাল ৫, রংপুর বিভাগ রংপুর ৩, ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ ৪। মোট পূর্ণাঙ্গ নগর আসন যা সিটি কর্পোরেশন এলাকা, এটা ২৬টা। এরপরে আসেন পৌরসভা কেন্দ্রিক আসন। এটা মূলত জেলা শহর ভিত্তিক। এই আসনগুলোর কেন্দ্রবিন্দু হইলে সংশ্লিষ্ট জেলা শহরের পৌরসভা। ঢাকা বিভাগে যেমন নরসিংদী ১, টাঙ্গাইল ৫, কিশোরগঞ্জ ১, মানিকগঞ্জ ৩, মুন্সিগঞ্জ ৩, রাজবাড়ী ১, মাদারীপুর ২, শরীয়তপুর ১, ফরিদপুর ৩। চট্টগ্রাম বিভাগে কুমিল্লা ৬, ব্রাহ্মণবাড়িয়া ৩, চাঁদপুর ৩, নোয়াখালী ৪, ফেনী ২, লক্ষ্মীপুর ৩, কক্সবাজার ৩। রাজশাহী বিভাগ বগুড়া ৬, পাবনা ৫, সিরাজগঞ্জ ২, নওগাঁ ৫, নাটোর ২, চাঁপাইনবাবগঞ্জ ৩, জয়পুরহাট ১। খুলনা বিভাগ যশোর ৩, সাতক্ষীরা ২, বাগেরহাট ২, কুষ্টিয়া ৩, ঝিনাইদহ ২, চুয়াডাঙ্গা ১, মেহেরপুর ১, নড়াইল ১, মাগুরা ১। সিলেট বিভাগ সুনামগঞ্জ ৩, মৌলভীবাজার ৩, হবিগঞ্জ ৩। বরিশাল বিভাগ পটুয়াখালী ১, ভোলা ১, পিরোজপুর ১, ঝালকাঠি ২, বরগুনা ১। রংপুর বিভাগ দিনাজপুর ৩, গাইবান্ধা ২, কুড়িগ্রাম ১, নীলফামারী ২, লালমনিরহাট ৩, পঞ্চগড় ১, ঠাকুরগাঁ ১। ময়মনসিংহ বিভাগ জামালপুর ৫, শেরপুর ১, নেত্রকোনা ২। মোট পৌরসভা কেন্দ্রিক আসন ৫০টা। মিশ্র প্রকৃতির আসন, এটা খুব বেশি না, শহর এবং গ্রামের সমন্বয়। এই আসনগুলোতে গুরুত্বপূর্ণ পৌরসভা বা শহর এলাকা থাকলেও একটা বড় অংশ থাকে গ্রামীণ এলাকা নিয়ে গঠিত। ঢাকা বিভাগে যেমন ধরেন গাজীপুর, গাজীপুর ১ যেটা, এটা কালিয়াকৈর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত। গাজীপুর ৩, এটা শ্রীপুর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত। নরসিংদী, নরসিংদী ২ আসনটা পলাশ পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত। নারায়ণগঞ্জ ৪ আসনটা সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা নিয়ে গঠিত। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম ৮, এটা বোয়ালখালী পৌরসভা এবং সিটি কর্পোরেশনের আংশিক নিয়ে গঠিত। রাঙামাটি, খাগড়াছড়ি আর বান্দরবান এই তিনটা পার্বত্য জেলার আসনগুলো সদর পৌরসভা থাকলেও যে এলাকা গ্রামীণ এবং পাহাড়ি। খুলনা বিভাগে খুলনা ৩, এটা খালিশপুর শিল্পাঞ্চল এবং দিঘলিয়া উপজেলার অংশ নিয়ে গঠিত। মোট মিশ্র প্রকৃতির আসন হইতেছে ৯টা। সব মিলায় নগর, পৌর এবং মিশ্র আসন মিলায় মোট আসন ৮৫টা। তো আসেন এগুলো দেখি, এই আসনগুলোর নির্বাচনের ফলাফল কি ছিল আর এই ফলাফলটা সরকার গঠনে ভূমিকা রাখছিল কিনা। এইটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ। এই বিশ্লেষণটা বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নগর বা নাগরিক ভোটের প্রবণতা আসলেই সরকার গঠনের মূল ভূমিকা রাখে কিনা তা আমরা ১৯৯১ থেকে ২০০৮ সালের নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখব এবং নগর কেন্দ্রিক আসনগুলোর ফলাফল বিশ্লেষণ করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসবো। প্রথমে আসেন ১৯৯১ সাল পঞ্চম সংসদ নির্বাচন। ১৯৯১ সালের নির্বাচনে bnp একটা বিস্ময়কর জয় পেয়ে সরকার গঠন করে। যদিও তারা একক সরকার সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু জামাত ইসলামের সমর্থনে সরকার গঠন করতে সমর্থ হয়।
bnp এই যে 85টা আসন, এই আসনগুলোর মধ্যে প্রায় 45 থেকে 50টা আসনে জয়লাভ করে। বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামের আসনগুলোতে তারা ভালো ফলাফল করে। আওয়ামী লীগ প্রায় 30 থেকে 35টা আসনে জয়ী হয়। সারা দেশের ফলাফল bnp 140টা আসন, আওয়ামী লীগ 88টা আসন। তার মানে 1991 সালে দেখা যাচ্ছে যে যে দল নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনে আগাইছিল bnp, তারাই সরকার গঠন করছে। এরপরে আসেন 1996 সালের নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ দীর্ঘ 21 বছর পর ক্ষমতায় ফিরে আসে। এটা ছিল একটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের আগে একটা মেলা গ্যাঞ্জাম হয়েছিল না, জেনারেল নাসিম কু করতে চাইছিল, যাই হোক ওই প্রসঙ্গে আর না আসি। তো আওয়ামী লীগ এই আসনগুলোর মধ্যে প্রায় 50 থেকে 55টা আসনে জয়লাভ করে। এই নগরের আসনগুলোতে ঢাকা মহানগর সহ অনেক জেলা শহরে আওয়ামী লীগ ভালো ফল করে। bnp প্রায় 25 থেকে 30টা আসনে জয়লাভ করে। সারা দেশের ফলাফল হইতেছে আওয়ামী লীগ 146টা আসন, bnp 116টা আসন পায়। 1996 সালেও একই প্রবণতা দেখা যায়। যেই দল নগর পৌরসভা কেন্দ্রিক আসনে সুস্পষ্টভাবে আগাইছিল যেমন আওয়ামী লীগ, তারাই সরকার গঠন করতে সক্ষম হয়। এবার আসেন 2001 থেকে 2008 সালের নির্বাচনের ফলাফল দেখি। 2001-এর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন, bnp জামাত জোট 85টার মধ্যে 73টা আসন পায়। 2008-এর নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মহাজোট 85টার মধ্যে 77টা আসন পায়। 2001-এর অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে bnp জামাত নেতৃত্বাধীন চার দলীয় জোট ভূমিধ্বস জয় পায়। নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে তাদের ব্যাপক আধিপত্য দেখা যায়। এই যে পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন 26টার মধ্যে bnp জামাত পায় 24টা আসন। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা মহানগরে প্রায় সব কয়টা আসনই তারা পায়। আওয়ামী লীগ মাত্র কয়েকটা আসনে জয় হইতে পারে। পৌরসভা কেন্দ্রিক আসনগুলো 50টার মধ্যে bnp জামাত প্রায় 42টা আসন পায়। দেশের প্রায় সকল জেলা শহরের আসনে তাদের প্রার্থীরা জয়লাভ করে। আওয়ামী লীগ প্রায় 8টা আসনে জয় হয়। মিশ্র প্রকৃতির আসন 9টার মধ্যে bnp জামাত জোট পায় 7টা আসন, আর আওয়ামী লীগ প্রায় মাত্র 2টা। তার মানে নগর আধা নগর এলাকার ভোটাররা মূলত জামাত bnp জোটকে সমর্থন দিয়েছিল 2001 সালের নির্বাচনে। এটা ছিল আওয়ামী লীগের জন্য একটা বড় বিপর্যয়। 2008 সালের নির্বাচন, নবম জাতীয় সংসদ নির্বাচন। আমরা জানি এই নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, যা 2001 সালের ফলাফলের সম্পূর্ণ বিপরীত চিত্র। পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন আসনে 26টার মধ্যে আওয়ামী লীগ সব কয়টা আসনে জয়লাভ করে, সব, একটাও বাদ ছিল না। ঢাকা, চট্টগ্রাম সহ সকল সিটি কর্পোরেশন আসনে মহাজোটের প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হয়। bnp জামাত জোট কোনো আসনই পায়নি। পৌরসভা কেন্দ্রিক আসন 50টার মধ্যে আওয়ামী লীগ মহাজোট 45টা আসনে জয়ী হয়। bnp জামাত মাত্র 5টা আসনের মতো পায়। মিশ্র প্রকৃতির আসন 9টার মধ্যে আওয়ামী লীগ 6টা আসন পায় আর bnp জামাত পায় 3টা আসন। এই নির্বাচনে নগর পৌর এলাকার ভোটাররা পুরোপুরি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের দিকে ঝুঁকে পড়ে। bnp জামাত জোটের ভরাডুবি হয়, বিশেষ করে শহরাঞ্চলে তারা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। এই তথ্য থেকে স্পষ্ট যে বাংলাদেশের নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনগুলোর ভোটাররা নির্দিষ্ট কোনো দলের স্থায়ী সমর্থক না এবং জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী তাদের ভোটের ধারা পরিবর্তিত হয়। তো এই চারটা নির্বাচনের আলোকে ফলাফল বিশ্লেষণ করলে একটা সুস্পষ্ট প্যাটার্ন বা ধারা লক্ষ্য করা যায়। এটি পাশে একটা টেবিল করে নির্বাচনের বছর, নগর আসনে বিজয়ী, সরকার গঠনকারী দল এবং নগর আসনের ভূমিকা। 1991 নগর আসনে বিজয়ী bnp, সরকার গঠনকারী দল bnp, নগর আসনের ভূমিকা কি? নির্ণায়ক ভূমিকা। 1996 নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ, সরকার গঠন আওয়ামী লীগ, নগর আসনগুলোর ভূমিকা নির্ণায়ক। 2001 নগর আসনে বিজয়ী bnp জামাত, সরকার গঠন করে bnp জামাত, নগর আসনের ভূমিকা নির্ণায়ক। 2008 নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ, সরকার গঠন করে আওয়ামী লীগ মহাজোট, এবং নগরের আসনগুলোর ভূমিকা নির্ণায়ক। এই চারটা অবাধ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে যে দল বা জোট বাংলাদেশের নগর বা পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে আগায় থাকে তারাই সরকার গঠন করে। এরাই মূলত সুইং ভোটার। এই আসনগুলো কোনো দলের একচেটিয়া না। এর কারণ কি হইতে পারে? এর কয়েকটা সম্ভাব্য কারণ হইতে পারে। এক নম্বর হইতেছে জাতীয় ইস্যুতে সংবেদনশীলতা। শহরের ভোটাররা জাতীয় পর্যায়ের রাজনৈতিক অর্থনৈতিক ইস্যুতে বেশি সচেতন এবং সংবেদনশীল হন। তাদের ভোট জাতীয় প্রবণতার একটা শক্তিশালী নির্দেশক হিসেবে কাজ করে। দুই নম্বর মিডিয়ার প্রভাব। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব শহরাঞ্চলে বেশি, যা জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিন নম্বর হচ্ছে সুইং ভোটার। গ্রামীণ এলাকার চেয়ে শহরাঞ্চলে সুইং ভোটার বা দোদুল্যমান ভোটারের সংখ্যা বেশি। এই ভোটারেরা নির্দিষ্ট কোনো দলের প্রতি অনুগত না থেকে পরিস্থিতি অনুযায়ী ভোট দেন, যা নির্বাচনের ফলাফল নির্ধারণের ভূমিকা রাখে। আরেকটা বিষয় হইতেছে যে এই শহরে যারা থাকে তাদের সাথে গ্রামের একটা যোগাযোগ থাকে, তারা গ্রামে যায় আসে, গ্রামের ছাত্ররা শহরে আসে পড়াশোনা করে, তারা গ্রামে যায়, তাদের মতামত রাখে। এইভাবেই গ্রামের উপরে শহরের একটা ভূমিকা পড়ে। আর একটা কারণ হচ্ছে গ্রামীণ ভোটাররা স্থায়ী, কিন্তু নগরের ভোটাররা স্থায়ী না। তাই নগরের ডেমোগ্রাফি প্রতিনিয়ত পরিবর্তিত হয়। যে আসনগুলোতে জিতলে সরকার গঠন সুনিশ্চিত তাকে বলা হয় বেলওয়েদার আসন। সুতরাং নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে বাংলাদেশের নির্বাচনে বেলওয়েদার বা নির্ধারক হিসেবে বিবেচনা করা যেতে পারে। তার উপরে আরো কিছু ইস্যু যুক্ত হয়েছে, যেমন ধরেন জেনজি ভোটার হয়েছে এইবার, হাসিনা আমাদের ভোট দিতে দেয় নাই, তাই এবারে ভোটে কোনো রাজনৈতিক দল ন্যূনতম মাত্রায় কারচুপি বা ভোট কেন্দ্র দখল করতে পারবে না, ফুলস্টপ। ভারত ইস্যুতে রাজনৈতিক দলের অবস্থান ভোটের ক্ষেত্রে ভূমিকা রাখবে। এই নির্বাচনে সোশ্যাল মিডিয়া বিরাট ভূমিকা পালন করবে, যাকে bnp শুরুতে শত্রু বানায় ফেলছে। আর এই নির্বাচনে প্রখর মেধার অল্প কিছু রাজনৈতিক মানুষ যদি নির্বাচনে কোনো দল বা জোটকে বিজয়ী দেখতে চায় আর সেইভাবে তাদের সাহায্য করে বয়ান তৈরি করে দিতে, তাহলে সেই দল বা জোট জিতবে, লিখে রাখতে পারেন। এবারের নির্বাচন ক্ষমতার না, নিয়তির লড়াই। এইবার খেলা শুধু গণনায় হবে না, হবে বুদ্ধি, কৌশল আর সাহসের খেলায়।
এবার নির্বাচন
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া না হয় তাহলে
এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না।
অন্যদিকে bnp নেতাকর্মীরা যুক্ত হচ্ছে জামাতের সাথে।
bnp করতাম আর কি, এখন আমি bnp আর করি না।
এই সরকার ইচ্ছাকৃতভাবে এই অপকর্মগুলো করছে।
আসলে কি সরকার ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করছে?
অত্যন্ত দুঃখজনক, আমি নিজেও খুব মর্মাহত হলাম।
এরকম ভাবে পড়তে গিয়ে আজ মর্মাহত।
আমরা স্বৈরাচার বিদায় করছি, কিন্তু স্বৈরাচারের বীজ এখনো বিদায় করতে পারি নাই।
এদেশের রাজনৈতিক সকল দল নির্বাচন চাইলেও এনসিপি নির্বাচন চাচ্ছে না।
নির্বাচন দ্রুত দিতে হবে, এটা কথা হতে পারে না।
ফৈন্নির পুত বেড়ার ঘরে থাকতো, ফৈন্নির পুত পাকা বাড়ি বানায় ফেলছে। এখন যেই ফৈন্নির পুত বেড়ার ঘরে থেকে পাকা বাড়ি বানায় ফেলছে, ওই ফৈনির পুত জীবনেও বলবে নির্বাচন চাই, ও তো নির্বাচন চাইবে না।
সাধারণ ছাত্র জনতা বিএনপি লিডার তারেক রহমানকে চ্যালেঞ্জ দিলেন।
আমি তারেক রহমানকে বলতে চাই, আপনি যদি রাজনীতি করতে চান তাহলে এই বহিষ্কার না, আপনি এই নির্বাচনের আগে 6 মাস সময় নিয়ে আপনি আগে আপনার দলকে সংস্কার করে দেখান, তাহলে দেশের মানুষ আপনাদেরকে নির্বাচনে আসতে দিবে, না হয় আমরাই আপনাদেরকে নির্বাচন করতে দিব না।
যমুনা টিভিতে প্রকাশিত একটি নিউজের মধ্যে দেখা যায়, নাটোরে জমি নিয়ে দ্বন্দ্বে 10 দোকানে তারা তালা দিয়েছে, জামায়াত বিএনপির নেতা গ্রেপ্তার।
তোমরা চাঁদাবাজি ছেড়ে দাও, তোমরা মানুষকে কষ্ট দিও না।
বিএনপির কর্মী সোহাগ চাঁদাবাজি করে, সমন্বয়ক রিয়াদও চাঁদাবাজি করে, এখন জানা গেল জামাতও চাঁদাবাজি করে। যখন এই দেশের সকল রাজনৈতিক দলই চাঁদা নিচ্ছিল, তখন নতুন দলকে মানুষ সমর্থন করা শুরু করলো। এ নাকি হবে আমাদের বাংলাদেশের নতুন সরকার, তার হাতেই এই দেশ নাকি ভালো থাকবে। কথা কিন্তু মিথ্যা নয়, পাগলের হাতে দেশ ছেড়ে দিলে সকল পাগলই ঠিক হয়ে যাবে।
আমি গুলি খেয়েছি এই দেশের জন্য, আমি জেল কেটেছি এই দেশের জন্য,
তারপর
খুব কষ্ট হয়েছে বলো।
আমি রিমান্ড কেটেছি এই দেশের জন্য, আমি শত নির্যাতন সহ্য করেছি এই দেশের জন্য।
খুব অন্যায় হয়েছে, শোনা গো আমার।
দেখলেন, তারপর ওই ভাইকে নিয়ে মানুষ মজা নেয়।
মার খেয়েছি, লাঞ্ছিত হয়েছি।
এই দেশের জন্য হিরো আলম কিন্তু কম গুতা খায় নাই।
ইশরাক ভাইকে ফিরে দেওয়া হয় তাহলে আমি কেন পাবো?
খোকা, তুমি ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে হাত বাড়িও না।
বিএনপির বড় বড় নেতারা পাইবেন না যে নির্বাচন হয়ে যাচ্ছে আর আপনারা ক্ষমতায় চলে আসছেন।
ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন দেওয়া না হয় তাহলে 1 ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসকে তারা নামিয়ে দিবে।
ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে এই সরকারকে 1 ঘন্টা আমরা
ক্ষমতায় আসার আগে যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে?
আর এটা শুনে সাধারণ মানুষ বিএনপি কে চায় না।
আমরা একটা কথাই বলতে চাই, বয়কট bnp.
আসলে বাংলাদেশের মধ্যে যে গণতন্ত্র ফিরে এসেছে সেটার বাস্তব প্রমাণ হচ্ছে এখানে ইশরাক ভাই যে কথাটা বলেছে, 1 ঘন্টার মধ্যে বর্তমান সরকারের পতন তিনি ঘটাতে পারবে, যেটা 17 বছর আমরা এই ধরনের কথা শুনি নাই বা এই ধরনের কিছু ঘটাইতেও দেখি নাই, কারণ তখন হয়তোবা দেশে গণতন্ত্র ছিল না। গণতন্ত্র হচ্ছে এমন একটি জিনিস যেখানে আপনি মুক্ত স্বাধীনভাবে কথা বলতে পারবেন। আজ সেই গণতন্ত্র ফিরে এসেছে, আর যার কারণে এই দেশের মানুষ এখন ডক্টর ইউনূসকে চাচ্ছে।
ডাক্তার ইউনূসের মতো লোক যদি এই দেশ যদি শান্তি না করতে পারে, কোনো দলই শান্তি করতে পারবে। ওর মতন ভালো মানুষ এই পৃথিবীতে নাই। ওরা তো মানুষ সুদ ডাকে, কিন্তু যে সুদ ডাকে ওই আসল।
তবে রাজনৈতিক দলগুলো তার সম্পূর্ণ বিপরীতে।
এই সরকার ইচ্ছাকৃতভাবে এই অপকর্মগুলো করছে।
অনেকটা বলা যেতে পারে যে ভাড়ায় করে আনা বিদেশি সরকার।
বিএনপির নেতাকর্মীদের দাবি, এনসিপি করলো কোটা বিরোধী আন্দোলন, আর সেই আন্দোলনের পরে এখন তারা নিজেরাই কেন একটি দল খুললো, তারা নিজেরাই নেতা হয়ে গেল, চাচ্ছে তারা আবার সরকারও হতে।
এনসিপি সারা বাংলাদেশে তাদের প্রোগ্রাম ছিল গণসংযোগের প্রোগ্রাম, জুলাই আন্দোলন।
চাকরির জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে এখন ক্ষমতায় বসে গেছে।
আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরির কোটা নিয়ে, কোটায় গিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ইউজ করে দল গঠন করে ক্ষমতায় আসার দিবাস্বপ্ন দেখছে। এইটা ভুলে যান, এটা হবে না।
এর পিছনে কোনো হীন উদ্দেশ্য আছে কিনা?
গাজীপুর সিটি কর্পোরেশনে বদলির জন্য 20 কোটি টাকা নিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
আর এই জন্যই আসিফ মাহমুদের পতন চেয়ে রাস্তার মধ্যে আন্দোলন করতে নেমে গেল ইশরাক।
আমরা বলেছি আসিফ মাহমুদের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন ছাড়ছি না।
তাদেরকে জবাব দেওয়া হবে।
তারা নিজেদেরকে কি বিএনপির সমতুল্য ভাবতে চায়?
আসলে এনসিপি কখনো বিএনপির সমতুল্য হতে পারবে না, কারণ এনসিপি যারা করছে সেই সকল মানুষগুলোর জন্ম হওয়ার আগে থেকে বিএনপি দেশের মধ্যে চলমান, আর এনসিপি নতুন করে দেশকে সংস্কার করতে চাচ্ছে, তারা একটি নতুন দল। তাদের সাহস দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছে।
সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না।
কথাটি আসলে সত্য, সরকার নামানো আর সরকার চালানো কখনোই এক জিনিস নয়।
যারা হাত পাকা দিয়ে 16 বছর আওয়ামী লীগকে বাতাস করেছে,
তবে তারাই নাকি এখন পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে।
তারা নাকি কোথাও পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না।
যখন এই দেশের মধ্যে আওয়ামী লীগ সরকার ছিল তখন এই দেশের সকল রাজনৈতিক দল বা জনগণ একত্র হয়ে গিয়েছিল। গোপনে গোপনে সবাই আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে। একসময় বাংলাদেশের সকল মানুষ একত্র হয়ে আওয়ামী লীগের পতন ঘটায়। নতুন করে স্বপ্ন দেখতে থাকে এই দেশের মধ্যে নতুন কোন দল আসবে, নতুন ভাবে দেশটাকে তারা সংস্কার করবে।
আমাদের ভুল হয়েছে একটা জিনিস, এক হচ্ছে শহীদ না হয়ে আমাদের অপরাধ হয়ে গেছে, আরেক হচ্ছে হাসিনাকে যে পালাইছে এটা আমাদের অপরাধ হয়েছে।
কম কষ্ট বুকের মধ্যে চাপা রেখে কথাগুলো হাসনাত আব্দুল্লাহ বলে নাই। যারা নিজের প্রাণকে বাজি রেখে রাস্তার মধ্যে আন্দোলন করছিল, আজকে তাদের বিরুদ্ধে মানুষ কথা বলছে।
বিএনপি মানেই ভুয়া।
বিএনপির নেতাকর্মীর উপরে 17 বছর কিভাবে নির্যাতন করা হয়েছে সেটা আপনারা সবাই জানেন। জেল, হামলা, মামলা, গুম থেকে শুরু করে বিএনপির নেত্রী খালেদা জিয়াকেও উন্নত চিকিৎসার জন্য বাইরের দেশে যেতে দেওয়া হয় না। তাই কেউ কোনো দলকে খাটো করে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা এখনই বন্ধ করুন। যে যার যার ভাবে দলের প্রচার প্রচারণা করতে থাকেন, এই জনগণই বেছে নেবে কে হবে আগামী দিনের সরকার।
ওনারা কোন কারণে এই কথা বলে?
আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছের দুই ডাল।
আমরা নাকি মুদ্রার এপিঠ আর ওপিঠ।
আওয়ামী লীগ আর বিএনপি এক কয়েনের এপিঠ ওপিঠ, এরা হচ্ছে এক ঘরের যমজ বোন।
তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
বিএনপির লিডার তারেক রহমানের কথাগুলো আসলেই ভালো লাগে, যিনি সবসময় তরুণ প্রজন্মকে নিয়ে কথা বলে যান। তিনি দেশটাকে নিয়ে সবসময় ভাবেন, নতুন করে আবার ওই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। সেইভাবে জামাতও ভাবে, এনসিপিও ভাবে, অন্যান্য রাজনৈতিক দলও দেশের জন্যই কাজ করে।
আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলবেন। এনসিপি নেতাকর্মী এবং এই যে বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়েছে আজকে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর এই ২৩তম দিনের যে সংলাপে যে এরকম উত্তাপ ছড়াই, তো সেটা নিয়ে আপনারা আপনাদের মনোভাব মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সংসদে উচ্চকক্ষ দুদক ন্যায়পাল নিয়ে বিএনপি নেতাকর্মীরা একটা প্রস্তাব রেখেছে এবং সেই প্রস্তাবের বিরোধিতা করেছে এনসিপি নেতাকর্মীরা এবং অন্যান্য দলের নেতাকর্মীরাও চুপ ছিল। সেখানে দেখা গেল শুধুমাত্র এই এনসিপি নেতাকর্মীরাই কিন্তু বিএনপির মুখোমুখি দাঁড়িয়ে কথা বলেছে। আসলে ভবিষ্যতে এনসিপি রাষ্ট্রের স্বীকৃত একটা ইয়ে হবে অনেকে বলছে, আবার অনেকে মনে করছে যে সালাউদ্দিনকে বিএনপি থেকে বহিষ্কার করলে কিছুটা অপকর্ম কমে যেত বা কমে আসবে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, যাই হোক, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান বক্তব্য কি থাকবে। এনসিপি নেতাকর্মী এবং বিএনপির মধ্যে যেই বাক বিতণ্ডার সৃষ্টি হয়েছে সেটা নিয়ে আপনাদের কি বলার রয়েছে?